اللهم صل وسلم على سيدنا محمد وعلى آله وأصحابه أجمعين. মুহতারাম হাজিরিন, সম্মানিত সুধী, আরও আছেন অত্র এলাকার পর্দার আড়ালের আমার সম্মানিত মা বোনেরা, শুরুতে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে লক্ষ কোটি শুকরিয়া আদায় করেছি, যিনি আমাদেরকে আজ পবিত্র জুমার দিবসের জুমার নামাজের আগের আলোচনা যে আমাদেরকে যুক্ত করেছেন, সেজন্য তার শুকরিয়ার্থে আমরা অন্তর থেকে বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
সম্মানিত সুধী, আল্লাহ আমাদেরকে সৃষ্টি করেছেন তার ইবাদত করার জন্য, তার হুকুম মেনে চলার জন্য। আমাদের প্রতিটি ভালো কাজ আল্লাহর হুকুমে পালন করব, আল্লাহর নামে শুরু করব। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কুল্লু আমরিন জিবাল লা ইউবদাউ ফীহি বিবিসমিল্লাহি ফাহুয়া আবতার। প্রতিটি গুরুত্বপূর্ণ কাজ যা আল্লাহর নাম দিয়া শুরু হয় নাই, অর্থাৎ কাজের শুরুতে বিসমিল্লাহ বলা হয়নি, ফাহুয়া আবতার, সে কাজে কোনো বরকত থাকে না। অর্থাৎ আপনার কাজে যদি বরকত পেতে হয় তাহলে অবশ্যই অবশ্যই সেই কাজের শুরুতে বিসমিল্লাহ বলতে হবে। আমরা যখন উযু করি, উযুর শুরুতে অবশ্যই বিসমিল্লাহ বলতে হবে। সুনানে আবু দাউদের হাদিস, রাসূল বলেন, লা উযুআ লিমান লাম ইয়াযকুর ইসমাল্লাহি তাআলা আলাইহি। ওই ব্যক্তির উযু হবে না যে ব্যক্তি উযুর শুরুতে বিসমিল্লাহ বলল না। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন তার উযু হবে না যে উযুর শুরুতে বিসমিল্লাহ বলল না। আমরা এই হাদিসের গুরুত্ব দিলে তো আমরা কখনো উযুর শুরুতে বিসমিল্লাহটা আমরা বাদ দিতে পারি। এজন্য আমি মা বোনদেরকেও বলছি, আপনারা যখনই উযু করবেন উযুর শুরুতে অবশ্যই অবশ্যই বিসমিল্লাহ এই কথাটা বলবেন, আল্লাহ তোমার নামে উযু শুরু করেছি। কারণ নবী বলছেন বিসমিল্লাহ না বললে উযু হবে না। আমরা এই কথাটি মানি, এই জন্য আমরা অবশ্যই অবশ্যই উযুর শুরুতে বিসমিল্লাহ বলবই ইনশাআল্লাহ। ক্ষেত্র নম্বর দুই, ঘরে প্রবেশের সময় অবশ্যই বিসমিল্লাহ বলবেন।
ঘরে প্রবেশের সময় অবশ্যই বিসমিল্লাহ বলবো। ঘরে প্রবেশের সময় বিসমিল্লাহ বলবো কেন? এক, নবীর সুন্নাহ, নবী বলেছেন পড়তাম পড়ব, আর কোন যুক্তি তর্কের দরকার নাই। মুসলিম শরীফের হাদিস, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইযা দাখালার রাজুলু বাইতাহু ফাযাকারাল্লাহ ইনদা দুখুলিহি ক্বালা শাইতানু লা মাবিতা লাকুম। যে ব্যক্তি ঘরে প্রবেশ করার সময় বিসমিল্লাহ বলবে, তখন শয়তান বলে তার অন্যান্য সাথীদেরকে, এই বাড়ির থেকে বাইরে যাব, এই বাড়ির থেকে থাকার আর সুযোগ নাই। সুবহানাল্লাহ। শুধু বিসমিল্লাহ কথাটা বলেছি ঘরে ঢোকার সময়, বাড়িতে প্রবেশ করার সময়। নবী বলেন শয়তান তার সাথীদেরকে বলে বাইরেও, গেট আউট, আর এই বাড়িতে থাকা যাবে না। ঘরে প্রবেশ করার সময় বিসমিল্লাহ বলবো এই জন্য নবী বলেছেন, এই জন্য বলবো। সুবিধা কি? এই ঘরে শয়তান থাকে আর শয়তানি করতে পারবে না। তাহলে আমাদের জীবনে কত হাজারবার ঘরে ঢুকেছি, বিসমিল্লাহ তো ভুলে গেছি, আমরা এটা করি না। আর উদ্দেশ্যে অবশ্যই আমলটা অক্ষর অক্ষরে পালিত আছে। মা বোনদেরকে বলবো, আপনারা যখন ঘরে ঢুকবেন বা কোথাও থেকে এসেছেন, ঘরে যখন প্রবেশ করবেন তখন ডান পা দিয়া ঘরে প্রবেশ করার সময় প্রথমেই বলবেন বিসমিল্লাহ, আল্লাহ তোমার নামে এই ঘরে প্রবেশ করছি। তারপরে বলবেন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ঘরে মানুষ থাকুক আর না থাকুক, এই সালামটা দিবেন। মানুষ থাকলে মানুষের উপর সালামটা পড়বে, মানুষ না থাকলে এই ঘরে অবস্থানরত ফেরেশতাদের উপর সালাম বর্ষিত হবে। আপনাদের মনোযোগ আকর্ষণ করছি, আপনারা যখন ঘরে প্রবেশ করবেন বিসমিল্লাহ বলবেন, যখন মসজিদে প্রবেশ করবেন তখনও বিসমিল্লাহ বলবেন। বিসমিল্লাহ বলার আরেকটি ক্ষেত্র হলো, সেটা হচ্ছে খাবারের শুরুতে বিসমিল্লাহ বলা। খাবারের শুরুতে বিসমিল্লাহ বলতে হবে। আল্লাহ এই নিয়ামত দিয়েছেন, একটি খাবারের লুকমাতে কতগুলো নিয়ামত রয়েছে। এই খাবারের লুকমাতে আছে রসুন, আছে পেঁয়াজ, আছে মরিচ, আছে ভাত, আছে মাছ, আছে সবজি, হ্যাঁ আছে পানি। কতগুলো খাবার মিশ্রণ করে আপনি আমাকে যোগান দিচ্ছে আল্লাহ সুবহানাল্লাহ। আর এত দামি খাবারটা খেয়ে আমি বেঁচে থাকি, আমার জীবন রক্ষা হয়। এই খাবারটা আমি আল্লাহর নামে খাইলাম না, এটা হইল না। এই জন্য খাবারের শুরুতে বিসমিল্লাহ বলবো এবং বিসমিল্লাহটা জুড়ে বলবো।
আমরা অনেক ওয়াজ শুনি, অনেক ঘটনা শুনি, আলহামদুলিল্লাহ ভালো, কিন্তু আমরা ওয়াজ ওই ওয়াজটা শোনা দরকার যে ওয়াজটা আমার প্রতিদিন লাগে। এই জন্য আমরা খাবারের শুরুতে আল্লাহর দেয়া নিয়ামত আমি খাচ্ছি, আমাকে খাওয়াচ্ছেন। আপনি আমার মতন কত মানুষ লুকমা তুলে খেতে পারছে না অভাবের কারণে, পারছে না রোগের কারণে, টাকা আছে কিন্তু রোগের কারণে খেতে পারছে না। কত মানুষ ভালো বা তার কাছে তিতা লাগে, খেতে পারে না। কত মানুষ খাবার গিলে ফেললে বমি করে বের করে দিতে হয় অসুস্থতার কারণে। আপনি আমাকে সুস্থ রেখেছেন, আল্লাহ আমাকে সুস্থ রেখেছেন। এতগুলো খাবার বিভিন্ন জায়গা থেকে এনে আমার লুকমা দিয়ে আমাকে খাওয়াচ্ছেন, আমি আল্লাহর নাম নেব না, এটা তো আমার বিবেক, আমার কি বলে বিবেক তো এটা বলে না। বিবেক বলে আল্লাহ আমাকে খাওয়াচ্ছেন, আল্লাহ নামে আমাকে খাইতে হবে। তাহলে আমি আলোচনার শুরুতে বলছিলাম ওই খাবারে বরকত হবে যে খাবারে বিসমিল্লাহ বলা হবে। ওই খাবারে বরকত থাকবে না যে খাবারের শুরুতে বিসমিল্লাহ বলা হয়। আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঘরে এক পিচ্চি ছোট বালক লালিত পালিত হচ্ছিল। তো ছোট বাচ্চা তো একটু চঞ্চল টাইপের, খাবারের কোথান থেকে কোথায় থেকে শুরু করতে হবে, কোন হাত দিয়া খাইতে হবে, খাবার শুরুতে কি বলতে হবে, এগুলা তো আমরা বড়রা যারা জানি আলহামদুলিল্লাহ, ছোটরা তো তো জানে না। ছোটরা শিখে বড়দেরকে ফলো করে করে দেখে দেখে, বড়রা কি করে তা দেখে দেখে ছোটরা করে, এটা বিজ্ঞান দ্বারা প্রমাণিত। আপনি বাংলা ভাষা বলবেন, বাংলায় তারা শিখবে। আপনি ইংরেজি ভাষার কথা বলবেন, আপনার সন্তান ইংরেজি শিখবে। আপনি হিন্দি ভাষা বলবেন, আপনার সন্তান হিন্দি বলবে। ছোটরা আপনাকে দেখে দেখে শিখবে। তো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঘরে একটি পিচ্চি ছোট বাচ্চা লালিত পালিত হচ্ছিল। তখন সে খাবারের আদব কায়দা জানছিল না, একটু উল্টা পাল্টা করছিল। তখন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হে ইয়া গোলাম, হে বালক, এই যুবক, এই ছেলে, শোনো, সাম্মিল্লাহ, খাবার শুরুতে বিসমিল্লাহ বলো। ওয়াকুল বিয়ামিনিক, ডান হাত দ্বারা খাবার গ্রহণ করো। ওয়াকুল মিম্মা ইয়ালিক, যে খাবার তোমার সামনে আছে সেখান থেকে তুমি খাবার গ্রহণ করো। এই নিয়মগুলো আমরা জানি না। খাবার শুরুতে অনেকে আমরা বড়রাও বিসমিল্লাহ বলি না। আমরা যখন স্টলে বসে চা পান করি, বাম হাতে চা খাই না, এটা খাওয়া যাবে না। কেন আপনি বাম হাতে খাবেন? ডান হাত দিছে খাওয়ার জন্য। এটা আমরা অনেক বড়রাও বলে যাই, বড়রা ভুল করলে ছোটরা আপনাকে দেখে দেখে শিখবে। ছোটরা মনে করবে চা মনে হয়, পানি মনে হয়, শরবত মনে হয় বাম হাতে খেতে হয়, না, ডান হাতে অবশ্যই খেতে হয়। তারপরে খাবারটা শুরু করতে হবে আপনার কাছে যে খাবারটা আছে সেটা, প্লেটের আপনার সামনে যে খাবারটা সেটা। অনেকে খাবারটা কিভাবে খেতে হয় জানে না, খাবার মাঝখান থেকে খাবার নেই না, মাছ আপনি মাঝখান থেকে খাবার শুরু করবেন না, সেখানে বরকত থাকে। এই আমরা নিয়মটা জানি না। যিনারা তাবলিগে থাকেন দেখবেন তিনজন একসাথে বসেন, যার যার পাশ থেকে খাবার খাচ্ছে, মধ্যে ধরে না, কারণ এখানে বরকত নবী বলেছেন। তো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুরু পিচ্ছিকে বলছে, এই বাবু তুমি খাবার শুরুতে বিসমিল্লাহ বলো, ডান হাত দিয়ে আহার করো এবং তোমার পাশে যে খাবার সেটা তুমি আহার করো। এই হাদিসটা সহিহ বুখারী এবং মুসলিমের মধ্যে আছে। নবী পিচ্ছিকে শিখাচ্ছে, আমরা কি কখনো আমাদের বাবুকে শিখাচ্ছি? আমরা তো বাবুকে শিখাচ্ছি আম পাতা জোড়া জোড়া মারবো সাবক সর্বগুড়া সরাতে আম, এগুলো তো আমরা অনেক শেখাচ্ছি, অনেক টেনশন নিয়ে আমার সন্তানকে শিক্ষা দীক্ষা দিতে হবে, কিন্তু ইসলামিক আদব কায়দা শিক্ষা দিতে হবে আমরা তো কখনো চিন্তাও করি না। তাহলে আমরা আমি খেয়াল করব আমার সন্তান কি খাবার শুরুতে অবশ্যই বিসমিল্লাহ বলে কিনা, অবশ্যই এটা আপনার দায়িত্ব। আবার সন্তান কি ডান হাতে খাবার গ্রহণ করে কিনা, এটা আপনার দেখার দায়িত্ব। আপনার সন্তান কি খাবারের প্লেটের সামনের দিকে খায় নাকি উল্টা পাল্টা খায়, এটা আপনার আমার দেখার দায়িত্ব। বিশেষ করে মায়েরা যিনারা আছেন, এটা কিন্তু আপনার দায়িত্বের মধ্যে পড়ে, আপনি দায়িত্বটা অবশ্যই পালন করবেন, আপনার সন্তানকে শেখাবেন। কেন বিসমিল্লাহ বলবো? এক নাম্বার নবীর সুন্নত, এজন্য সুন্নত মানব। দ্বিতীয় নাম্বার যে খাবারের শুরুতে বিসমিল্লাহ বলে এখানে বরকত হবে, এই জন্য বিসমিল্লাহ বলবো। তৃতীয় নাম্বার রাসূল বলেছেন সহিহ মুসলিমের হাদিস, ইন্না শাইতান ইয়াস্তাহিল্লু তাআম, নিশ্চয় শয়তান ওই খাবারকে হালাল মনে করে নিজের মনে করে শরীক হয়। আল্লাহ ইউযকারাসমুল্লাহি আলাইহি, যেই খাবারের শুরুতে বিসমিল্লাহ বলা হয়নি। আস্তাগফিরুল্লাহ। যে খাবারের শুরুতে বিসমিল্লাহ বলা হয় নাই, সেই খাবারের মধ্যে শয়তান আইসা বাম হাত ঢোকায়।
এটা কি রুচি রুচিকর হলো? আপনি আমার খাবারের শয়তানও খা, আপনিও টানেন শয়তানও টানে, এটা কেমন কথা? এই জন্য সামান্যতম রুচিবোধ থাকলে আমরা তো কখনো আমার খাবারের শয়তানের শরীক করতে পারি না। তাহলে শয়তানকে ধরাইতে হলে অবশ্যই খাবার শুরুতে আমরা কি বলবো ভাই? বিসমিল্লাহ বলবো। আমরা অনেক সময় দেখা গেছে খাবার গ্রহণ করছি, এক প্লেট খাবার পরে মনে হয়েছে আরে বিসমিল্লাহ তো কইছি না, হুজুর দিয়ে কইছি খাবার শুরুতে বিসমিল্লাহ বলতাম, তখন কি বলবো? এই ব্যাপারেও আবু দাউদের একটি হাদিস আছে, সুনানে তিরমিজির মধ্যে হাদিসটা বর্ণিত হয়েছে। রাসূল বলেছেন, ইজা আকালা আহাদুকুম ফালইয়াজকুর ইসমাল্লাহি তাআলা, তোমাদের কেহ যখন খাবার গ্রহণ করে অবশ্যই খাবার শুরুতে বিসমিল্লাহ বলবে। ফা ইন নাসিয়া, খাবার শুরুতে যদি শয়তান তোমাকে ভুলিয়ে দেয় বিসমিল্লাহ বলাটা, তাহলে ফালইয়াকুল, তুমি বলো বিসমিল্লাহি আউওয়ালাহু ওয়া আখিরা, বিসমিল্লাহি আউওয়ালাহু ওয়া আখিরা। বর্তমান যুগে অনেক মক্তবে এই দোয়াটা শেখানো হয়, কিন্তু অনেক মুরব্বীরা মা বোনেরা ওই দোয়াটা না জানেন। আপনারা শিখবেন, জানার চেষ্টা করবেন যে খাবারের শুরুতে কোনো কারণে বিসমিল্লাহ ভুলিয়া গেলে তাহলে আমরা আমি বলবো বিসমিল্লাহি আউওয়ালাহু ওয়া আখিরা, বিসমিল্লাহি আউওয়ালাহু ওয়া আখিরা। সবাই বলেন তো, আমি বলে দিলে বিসমিল্লাহি আউওয়ালাহু ওয়া আখিরা। আবার বলি, তাহলে এক একটা সুন্নতের অনেক লাভ হয়
একটা সহজ আছে না, বিসমিল্লাহ ফি আওয়াল ফি আখির, এটা
না। বিসমিল্লাহি ফি আউয়ালিহি ওয়া আখিরিহি এটাও আছে, আর বিসমিল্লাহি আউওয়ালাহু ওয়া আখিরা, দুইটি হাদিস আছে, যেটা সহজ এটা আপনি পড়বেন। চতুর্থ নম্বর ক্ষেত্র হলো পান করার শুরুতে, পান করার শুরুতে খাবার এবং পানীয় পান করা, এটা তো দুটি খাবার, পানাহার আমরা একসাথে বলি। সেটা পানি পান হতে পারে, দুধ পান হতে পারে, সফট ড্রিঙ্ক যেগুলো আছে বাজারে এগুলো হতে পারে, দই হতে পারে, হ্যাঁ শরবত হইতে পারে, চা হইতে পারে, কফি হইতে পারে। এগুলা শুরু তো বিসমিল্লাহ বলবেন। এই হাদিসটা রয়েছে তিরমিজি শরীফের হাদিস। রাসূল বলেছেন, ওয়াসাম্মু ইযা আনতুম শারিবতুম, যখন তোমরা পান করবে তখন অবশ্যই বিসমিল্লাহ বলবে। ওয়াহমাদু ইযা আনতুম রাফাতুম, যখন তোমরা পানাহার শেষ করবে তখন আলহামদুলিল্লাহ বলবে। তাহলে আল্লাহ আমাকে পান করাইছে, খাওয়াইছে, আমরা কি আলহামদুলিল্লাহ বলবো না?
অবশ্যই।
এই জন্য সহজ পদ্ধতি, প্রত্যেকটি হালাল খাবারের শুরুতে বিসমিল্লাহ বলবো, খাবারের শেষে আলহামদুলিল্লাহ বলবো। বেশি কঠিন কিন্তু আমরা সবাই পারি, আলহামদুলিল্লাহ পারি, বিসমিল্লাহ পারি, কিন্তু আমরা অনেক সময় প্র্যাকটিস না থাকার কারণে, আমল না থাকার কারণে ছুটে যায়। এই জন্য আমরা আল্লাহর দরবারে ওয়াদা করে বলতে পারি, অবশ্যই হালাল খাবারের আগে তা বিসমিল্লাহ বলবো, খাবারের শেষে কি বলবো ভাই?
আলহামদুলিল্লাহ, এটি আল্লাহর শুকরিয়া। পাঁচ নম্বর ক্ষেত্র হলো কাপড় খুলে রাখার সময়। জামা পাল্টাবার জন্য একটা জামা খুললাম, হ্যাঁ, গোসল দেওয়ার আগে আমরা পাঞ্জাবি খুললাম, পাঞ্জাবি খোলার সময় কি দোয়া পড়তে হয় আমরা তো আজ পর্যন্ত শিখি নাই। একটি কাপড় খোলার সময় কি দোয়া পড়তে হয় নবী শিখাই গেছেন বহু বছর আগে, হাদিসে রয়েছে। আমরা এটা আজ কখনো জানার চেষ্টা করি না। এই জন্য আজকে আমরা শিখব শিখবো এবং আমল করব। যে কোনো কাপড় খোলার সময় বিসমিল্লাহ বলবো। ভাই কি বলবো? বিসমিল্লাহ বলবো, সহজ দোয়া। রাসূল বলেন কাপড় খোলার সময় তুমি বিসমিল্লাহ কেন বলবা? আমি গোসল দেওয়ার সময় আমার শরীরের গেঞ্জি সহ খুললাম, খোলার পরে শরীরটা উদাম হয়ে গেল। কিংবা আমি যখন বাথরুমে গেলাম বাথরুম করার জন্য, তখন তো আমার পায়জামা পর্যন্ত খুলতে হয়, লুঙ্গি পর্যন্ত খুলতে হয়, বেপর্দা হতে হয়। তখন এই বেপর্দা অবস্থা আমাকে তো প্রোটেক্ট দিতে হবে, আমাকে তো রক্ষা করতে হবে, সেভ করতে হবে। কারণ আপনারা জানেন, আমরা হাদিসের মাধ্যমে জেনেছি টয়লেট রুমে, বাথরুমে দুষ্ট শয়তান বা জিনের আনাগোনা আছে। তখন নিজেকে প্রোটেক্ট কিভাবে করতে হবে, সেভ কিভাবে করতে হবে, রাসূল বলেন সাতরু মা বাইনা আয়ুনিল জিন্নি ওয়া আওরাতি বনি আদম, জিনের দৃষ্টি এবং বনি আদমের যে সতর, জিনের দৃষ্টি এবং বনি আদমের সতরের মধ্যে পর্দা হলো যে বিসমিল্লাহ বলাটা। সুবহানাল্লাহ। আপনি যখন বাথরুমে গেছেন, বাথরুমে যাওয়ার পরে আমরা পায়জামা লুঙ্গি খুলেছি বাথরুম করার জন্য, বেপর্দা হচ্ছি, তখন জিন শয়তানের আনাগোনার থেকে নিজেকে প্রোটেক্ট করার জন্য আপনি যখন বিসমিল্লাহ বলবেন, তখন দুষ্ট জিনের চোখের মধ্যে পর্দা পড়ে যাবে। সুবহানাল্লাহ। ঘুমানোর আগে বিসমিল্লাহ পড়া। আমরা ঘুমানোর আগে তো আমরা পড়ি বিসমিল্লাহ, আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া, অথবা যদি বিসমিল্লাহ পড়েন এই দোয়াটা আপনার আদায় হয়ে যাবে। কারণ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইযা আখাযা মাতজাহু মিনাল লাইল, রাতের বেলা যখন রাসূল শয্যা গ্রহণ করতেন, বিছানা গ্রহণ করতেন, বিছানা শুয়ে যেতেন, ওয়াজা ইয়াদাহু তাহতা খাদ্দিহি, তার হাতকে গালের নিচে রেখেতেন। রাসূল যখন বিছানা শুয়েছেন তখন তার ডান হাতটা ডান গালের নিচে রাখতেন, কোন কোন সময় হাতটা মাথার নিচে রেখেছেন, অন্য হাদিসে প্রমাণিত। সুম্মা ইয়াকুলু, তখন তিনি বলতেন আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া, আল্লাহ তোমার নামে নিদ্রা যাচ্ছি এবং তোমার সাহায্যে আবার জাগ্রত হব। ঘর থেকে বের হওয়ার সময় বিসমিল্লাহ পড়ব। আমাদের এই আমলটা নাই। আবার শুধু বিসমিল্লাহর কথা মনে আছে, কিন্তু ঘর থেকে বাইরে হওয়ার সময় যে বিসমিল্লাহ বলতে আমরা মনে নাই, জানাই নাই। এই জন্য আমরা ঘর থেকে বের হওয়ার সময় বিসমিল্লাহ বলবো। কেন বলবো? নবী বলেছেন বলতে, নবী বলেছেন আমাদেরকে বলতে বলেছেন, নবীর সুন্নাহ, নবীকে মানতে দেয়া ঘর থেকে বের হওয়ার সময় বিসমিল্লাহ বলবো, একটা কারণ। আরেকটি কারণ হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইজা খারাজার রাজুলু মিন বাইতিহি, যখন কোনো ব্যক্তি ঘর থেকে বের হওয়ার সময় বলে বিসমিল্লাহ তাওয়াক্কালতু আলাল্লাহ, বিসমিল্লাহ বলবো, তাওয়াক্কালতু আলাল্লাহ বলবো। ঘর থেকে বের হওয়ার দোয়া কি? বিসমিল্লাহ তাওয়াক্কালতু আলাল্লাহ। ভাই সবাই বলেন তো, ঘর থেকে বের হওয়ার দোয়া কি?
বিসমিল্লাহ তাওয়াক্কালতু আলাল্লাহ।
আলাল্লাহ। তাওয়াক্কালতু আলাল্লাহ মনে নাই, বিসমিল্লাহ তো মনে থাকবে। আল্লাহ তোমার নামে যাত্রা করেছি, আল্লাহ তোমার নামে ঢাকা যাওয়ার জন্য রওনা করছি। ঘর থেকে বের হওয়ার সময় কোন পা দিবেন বলেন তো? বাম পা দিবেন। আমরা অনেকে ডান পা দিই, কিন্তু ডান পার কথা আছে, কিন্তু অগ্রগণ্য কথা হলো বাম পা দিবেন। তারপরে বলবো বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। ইউকালু লা, আল্লাহর রহমতের ফেরেশতা আয়েশা তাকে বলে, হুদিতা, তোমাকে সঠিক পথের দিক নির্দেশনা দেওয়া হয়েছে। ও কুফিতা ও উকিতা, তোমাকে পথের যাবতীয় বিপদ আপদ থেকে রক্ষা করা হয়েছে, তোমাকে শয়তানের ধোঁকা থেকে রক্ষা করা হয়েছে। সুবহানাল্লাহ, কত বড় ফজিলত, কত বড় ফায়দা। বিসমিল্লাহ তাওয়াক্কালতু আলাল্লাহ লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, এই দোয়াটা পড়ার পরে তখন রহমতের ফেরেশতারা বলে যে তাকে সঠিক পথ দেখানো হয়েছে, তার পথের মধ্যে আর কোনো ফেস ফেস লাগতো না, পথ হারাইতো না। পথিক তুমি পথ হারাইছো, একটা কথা বলি, যখন দোয়া করবেন তখন আর পথিক পথ হারাইছেন না, বলছে সঠিক পথে আছে। এবং পথিমধ্যে যত পথের মধ্যে যত বিপদ আপদ আছে সেটার থেকে রক্ষার ঘোষণা দেওয়া হয়েছে আল্লাহর পক্ষ থেকে। এবং শয়তানের ওয়াসওয়াসা থেকে, শয়তানের ধোঁকার থেকে, শয়তানের কুমন্ত্রণা থেকে আপনাকে রক্ষার ঘোষণা দেওয়া হয়েছে। সুবহানাল্লাহ। তখন শয়তান তার সাথীদেরকে বলে, এই শয়তান, তোরা তার পিছনে লাগিয়ে আর কি করবে, তার আর কি ধোঁকা দিবে যাকে আল্লাহ হেফাজত করেছেন। সুবহানাল্লাহ।
যাকে আল্লাহ হেফাজতের ঘোষণা দিয়েছেন তার পিছনে আর দূরে লাভ কি? কোনো কাম নেই, যাও অন্য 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 যাও। কত বড় ফজিলত। তাহলে আমরা কি ইনশাল্লাহ ঘর থেকে বের হওয়ার সময় বিসমিল্লাহ বলবো না? ইনশাল্লাহ ইনশাল্লাহ বলবো। তাহলে বিসমিল্লাহ বলার এগারোটা ক্ষেত্র আমি হাদিস থেকে সংগ্রহ করেছি, আর দুইটা ক্ষেত্র আছে বিসমিল্লাহ বলা যাবে না। এটা কি জানার দরকার আছে না? এগুলো জানবো, আমাদের সময় হয়ে গেছে। আমরা আজকে আর সাতটা ক্ষেত্র জানলাম, আমরা জানবো। আমার কি জানাটা কিন্তু শেষ না, আপনার সন্দেহ হলে আরো জানবেন, আরো জানার চেষ্টা করবেন। আপনার জানার দৃষ্টি যোগ্যতা একসময় আল্লাহ বাড়ায় দেবেন। যাই হোক, এই পর্যন্ত যে আলোচনা হয়েছে, বিসমিল্লাহ কোথায় বলবো, কেন বলবো, বিসমিল্লাহ বলার গুরুত্ব এ সম্পর্কে আমরা আরো জানবো। এবং আজকে থেকে বাপ ভাইরা যারা আছেন, মা বোনেরা আছেন, আপনারাও আজকে থেকে ইনশাল্লাহ আমল করা শুরু করে দেব।